জুনিয়র সাকিবের টুনটুনি নিয়ে যা হাতে বই হাতে নিয়ে যে বই রয়েছিলি, তো এইটা তো পুরো বাংলাদেশ আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে তোর জন্য। আজকে আমরা সিঙ্গেল মাইয়ারা আরো কত লক্ষ লক্ষ সিঙ্গেল মাইয়ারা আসলে মানে না বিয়া হয়ে মরে যাবে, যেটা সত্যি কথা। পোলাদের মধ্যে এক সৃষ্টি হয়েছে যে আল্লাহ দেখা গেছে বোর পাশে ঘুমায় থাকুন, পরে একটু পরে টুনটুনি নাই। এখন সবাই এখন লোহার প্যান্ট পরে এটার মধ্যে লক আপ তালা সিস্টেম করে এখন সেফটি নিয়ে বের হয়ে যাচ্ছে বা বের হবে, এরকম সিস্টেম আসতেছে। আমি বলবো যে শিখার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এই শুধু এক শিখা না, সারা বাংলাদেশে এরকম অনেক শিখা আনাচে কানাচে আছে। কারোটা খবর প্রকাশ পায়, কারোটা পায় না। শিখা যে তার জুনিয়র সাকিব তার হাজব্যান্ডকে যেরকম বিকলাঙ্গ করে দিয়েছে, ছেলেটার লাইফটা হেল করে দিছে, ভবিষ্যৎটা নষ্ট করে দিছে। ছেলেটা কখনো সন্তানের বাবা হইতে পারবে না, বংশের বাতি জ্বালাইতে পারবে না। এই যে প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা পুরুষ মানুষের কিন্তু এটা একটা মানে আল্লাহ প্রদত্ত দেওয়া অস্কার অ্যাওয়ার্ড, নোবেলের মতো। এই জিনিসটা সম্পদ, লক্ষ কোটি কোটি টাকা থাকলেও কিন্তু এই জিনিসটা পাওয়া যায় না, এটা একটা গড গিফটেড। তো যাই হোক, সে এরকম করে মানে মেয়েটার লাইফটা মানে একদম ছেলে সরি ছেলেটার লাইফটা একদম ভবিষ্যৎটা নষ্ট করে দিচ্ছে। ছেলের পুরাটা ভবিষ্যৎ পড়ে আছে, মাত্র জুনিয়র সাকিবের ছাব্বিশ বছর, তার বাকি জীবনে কি হবে? তারও তো ফিউচার একটা বাচ্চা কাচ্চা দরকার আছে, সেও তো কোনো সময় বুড়া হবে, সে মারা গেলে তো বাচ্চাগুলো দোয়া করতো। প্রত্যেকটা লাইফের কিন্তু বিয়ের পরে কিন্তু একটা সন্তান দরকার, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, সে তো কখনো বাবা হইতে পারবে না। এই অমূল্য সম্পত্তি আল্লাহ দিছে প্রত্যেকটা পুরুষ মানুষের, পশু পাখিকে। এই অমূল্য রত্নর জন্য আজকে ছেলেরা বুড়া বেটিদের সাথে ফ্রেন্ডশিপ করে বা দেখা গেছে রিলেশন করে বুড়া বেটিরা মানে কোটি কোটি টাকার জিনিস দিয়ে দিচ্ছে, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সবকিছুই দিয়ে দিচ্ছে। কেন? এই অমূল্য রত্নটা ছেলেদের আছে দেখে। আজকে যদি জুনিয়র সাকিব হাজার কোটি টাকার মালিকও হয়, যদি মুকেশ আম্বানি বা বিল গেটসের মতো বা জাস্টিন বাইবারের মতো যদি মিলিয়নারও হয়, তাহলে তো লাভ নাই, কারণ সে তার আসল সম্পত্তি থেকে সে বঞ্চিত। তাহলে সেই সম্পত্তির মানে কি? ছেলেটার জন্য না আমার অনেক খারাপ লাগছে, আমি বিগত গত দুই দিন ধরে ঘুমাইতে পারি না, কারণ আমি ছেলেটার জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমার মনের ভিতরে কি চলতো। তো যাই হোক, সাকিব ভাইয়া, জুনিয়র সাকিব ভাইয়া, তুমি মোটেও ঘাবড়ায় না, আমরা পুরা বাংলাদেশের সব দেশব্যাপী ছেলেমেয়েরা বা পাবলিকরা আমরা সবাই আসছি। তোমার যদি চাঁদাও লাগে আমরা চাঁদা তুলে দরকার হলে তোমাকে উন্নত চিকিৎসার জন্য দেশে চেষ্টা করব, দেশে না হলে দেশের বাইরে বা সিঙ্গাপুরে তুমি আপডেট চিকিৎসা করবা, তুমি আগের মতো সেই পুরুষত্ব বা সেই ছেলে হয়ে আমাদের মাঝে ফিরে আসবা, ভালো ভালো কাজ করবা, ঘাবড়াও না, আল্লাহকে ডাকো, দেখো আল্লাহ চাইলে কি না পারে। এখন আধুনিক উন্নত চিকিৎসা যা হয়েছে হয়েছে, তোমার বউকে শিখাকে তুমি কঠিন শাস্তি দাও, যাবজ্জীবন দিয়ে দাও। এরকম যদি কঠিন শাস্তি দেওয়া দেওয়া হয় তাহলে মেয়েরা আর এরকম ভয়াবহ ক্রাইম করার সুযোগ পাবে না। আরে তোর সাথে পোলায় বেইমানি করছে তো কি হয়েছে, শাস্তির অনেক ধরনের ধারা আছে, পদ্ধতি আছে। তুই প্রশাসন ডাক, তুই হিউম্যান হিউম্যান রাইটস ডাক, তুই পোলার বাপ মার সাথে বস, গার্ডিয়ান আত্মীয় স্বজনের সাথে বস, সমাজে যারা আছে প্রতিবেশীর সাথে বস, বা ফ্রেন্ড সার্কেল যারা আছে যে আমার সাথে এরকম কাজ করছে।
তারা যাবে। আমি বললাম না, যদি শিখাকে কঠিন শাস্তিটা দেওয়া হয়, মানে এটা যদি অ্যাপ্রুভেল হয়ে যায়, তাহলে দেখা গেছে যে আবার লাইফ স্টাইল সবাই স্বাভাবিক হয়ে যাবে। ওকে যতদিন শাস্তি না দিবে ততদিন মানুষ আতঙ্কের মধ্যে থাকবে। আমি একটুটুকুই বলবো জাস্ট। তুই যে তোর জামাই যে জুনিয়র সাকিবের টুনটুনি নিয়ে যা হাতে বই হাতে নিয়ে যে বই রয়েছিলি, তো এইটা তো পুরো বাংলাদেশ আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। তোর জন্য আজকে আমরা সিঙ্গেল মাইয়ারা আরো কত লক্ষ লক্ষ সিঙ্গেল মাইয়ারা আসলে মানে না বিয়া হয়ে মরে যাবে, যেটা সত্যি কথা। পোলাদের মধ্যে এক সৃষ্টি হয়েছে যে আল্লাহ, দেখা গেছে বোর পাশে ঘুমায় থাকুন, পরে একটু পরে টুনটুনি নাই, ব্যাপারটা তো ওরকমই হইব। তুই কেমনে পারলি এটা? তুই তোর মাথায় কেমনে আইলো যে এমন করে? এটা কি গরুর গরুর টুনটুনি যে তুই এইভাবে বয়ে রেছিস? এটা কি মগের মূল্য? তুই কি করছিস তুই নিজেও জানোস না। তুই তোর নিজের জামাইয়ের পার্সোনাল সম্পদ তুই মানে কি বলবো লন্ডা মন্ডা করে বয়ে রয়েছিস। তোমার কারণে আজকে ছেলেরা পুরা দেশবাসী হয়ে পড়ছে, কি ছেলে কি বুড়া কি বেটা কি জোয়ান কি যাই হোক, এখন সবাই এখন লোহার প্যান্ট পরে এটার মধ্যে লক আপ তালা সিস্টেম করে এখন সেফটি নিয়ে বের হয়ে যাচ্ছে বা বের হবে, এরকম সিস্টেম আসতেছে। তোমার জন্য আজকে মানে লোহার প্যান্টের ফ্যাক্টরিও মানুষ খুলতে বাধ্য হবে। একমাত্র তুমি সৃষ্টি করছো। তোমাকে যাবজ্জীবন কারাদণ্ড তোমার অনিবার্য হয়ে গেছে। তোমার যেমন কর্ম তেমন ফল। তুমি মনে করছো যে তুমি এই টুনটুনিটা নিয়ে একেবারে কি দুনিয়াকে একবারে ইয়ে করে ঘায়েল করে ফেলছো, তোমার লাইফ শাইন হয়ে গেছে, ভবিষ্যৎ উজ্জ্বল, তোমার ভবিষ্যৎ।